কল্পনা করুন, এক এমন দেশ যেখানে প্রতি মুহূর্তে চলে উৎসব, চারপাশে সবুজ পাহাড়, সমুদ্র আর মানুষের হাসিমুখ। আপনি যেখানে যাবেন বেজে উঠবে সাম্বার ছন্দ। ইতিহাস ঐতিহ্যের আজকের পর্বে জানব এক অসাধারণ দেশের গল্প। ব্রাজিল কেমন দেশ, কিভাবে যাবেন, খরচ কত, চাকরি ও নাগরিকত্ব এবং ঘোরার সেরা জায়গাগুলো নিয়ে চলুন শুরু করি। ব্রাজিল লাতিন আমেরিকার সবচেয়ে বড় এবং জনবহুল দেশ। রাজধানী ব্রাসিলিয়া, সবচেয়ে বড় শহর Sao Paulo, Rio de Janeiro. ভাষা পর্তুগিজ, ধর্ম প্রধানত খ্রিস্টান, মুদ্রা ব্রাজিলিয়ান রিয়াল। বাংলাদেশ থেকে কিভাবে যাবেন? সরাসরি ফ্লাইট নেই। Dhaka, Istanbul, Dubai, Doha, Sao Paulo বা রিও ডি জেনিরো। ফ্লাইট খরচ 1,10,000 থেকে 1,60,000 টাকা পর্যন্ত। ভিসা লাগে অ্যাপ্লাই করতে হয় Brazil embassy, New Delhi, India. Processing time 10 থেকে 12 দিন। প্রয়োজনীয় documents: passport, bank statement, travel insurance, flight ও hotel booking, invitation, tour plan. ব্রাজিলে খরচ কত? সাধারণ পর্যটকের খরচ: হোস্টেল 1500 থেকে 3500, হোটেল 4000 থেকে 8000, খাবার 500 থেকে 1000, যাতায়াত 300 থেকে 600, ট্যুর অথবা টিকিট 1000 থেকে 2000। পুরো এক সপ্তাহের বাজেট ট্রিপ 1,50,000 থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত। কিছু শহর অনেক ব্যয়বহুল, যেমন রিও। তুলনামূলকভাবে সাও পাওলো বা সালভাদর শহরে খরচ কম। চাকরি ও নাগরিকত্ব। ব্রাজিলে কাজ পাওয়া সম্ভব, বিশেষ করে hospitality, restaurant, construction, manual labour, IT ও সফটওয়্যার, ইংরেজি শিক্ষক সার্টিফিকেট থাকলে। বেতন শুরু সাধারণ কাজ 40,000 থেকে 80,000 টাকা মাস, স্কিল জব 1 লাখ থেকে 2 লাখ টাকা। কাজের ভিসা পেতে হলে কোম্পানির ইনভাইটেশন লাগে।
নাগরিকত্ব পাওয়ার উপায়: প্রথমে টেম্পোরারি রেসিডেন্সি, এরপর 4 থেকে 5 বছর পর পিআর, 5 বছর স্থায়ী বসবাস প্লাস ভাষা জ্ঞান প্লাস আইন জানা। নাগরিকত্বের আবেদন ব্রাজিল ডুয়েল সিটিজেনশিপ অনুমোদন করে। ঘুরে দেখার সেরা 7টি জায়গা: Rio de Janeiro, Christ Redeemer statue, Copacabana beach, Rio Carnival. Sao Paulo, আধুনিক শহর, shopping, art gallery. Amazon rain forest, পৃথিবীর ফুসফুস বলা হয়, জঙ্গল, নদী, বন্যপ্রাণী। সালভাদর, ব্রাজিলিয়ান কালচার, সঙ্গীত ও হেরিটেজের শহর। ইগুয়াজ জলপ্রপাত, বিশ্বের প্রথম জলপ্রপাতগুলোর একটি। ব্রাসিলিয়া, পরিকল্পিত আধুনিক রাজধানী। ফার্নান্দো ডি নোরানহো, বিশ্বের সেরা বিচ ও ডাইভিং লোকেশনগুলোর একটি। রাতের বেলা একা না ঘোরাই ভালো, ট্যাক্সি বা অ্যাপ রাইড ব্যবহার করুন। ইংরেজি খুব কম মানুষ বোঝে, গুগল ট্রান্সলেট অ্যাপ আবশ্যক। বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে রঙিন দেশগুলোর মধ্যে একটি হচ্ছে ব্রাজিল। এদেশে শুধু ভ্রমণই নয়, কাজ ও বসবাসেরও সুযোগ আছে। আশা করি এই ভিডিও আপনাকে অনেক সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কমেন্টে জানান আপনি পরবর্তী কোন দেশের ভিডিও দেখতে চান। ধন্যবাদ।